ব্যাথা এবং তারা কাজে যোগদান করবে সুপ্রিম কোর্ট টাইম দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের যে সময়টা ছিল সে সময় আমরা কেউ কিছু বলিনি সুপ্রিম কোর্টের টাইম পেরিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল স্টেট গভর্নমেন্ট এরপর যা করবে আমরা সেটাকে সমর্থন দেব যতটুকু আমি জানি যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে তারপরে কিন্তু আমরা দেখেছি তাদের দু ঘন্টা অপেক্ষা করেছি আসেনি কালকেও বসেছিলাম মিটিংটা সিএস ডেকেছিলেন ছিলেন কিন্তু আমি বসেছিলাম যদি ওরা আসে আমি চলে যাব আমি তো অনেক সময় স্পন্টেনিয়াস চলে যাই আর আমি মনে করি এটা আমি ওইভাবে দেখি না অহংকার হিসেবে দেখি না উদ্ধত্ত হিসেবে দেখি না আমি দেখি এটা ভালোবাসা হিসেবে আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছে তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে আমি দু ঘন্টা বসে আছি আমি তিন দিন ধরে বসে আছি আমি শুধু একা নই আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে পাছে ওদের দুঃখ হয় তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না তাদের আমি আবার ক্ষমা করে দিলাম তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা কাজে যোগদান করুন আর তো পেশেন্টদের বাঁচান আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায় আমার দিক থেকে আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আই ট্রাইড মাই বেস্ট টু সিট উইথ দ্য জুনিয়র ডক্টরস আই স্পেন্ড থ্রি ডেজ ফর পিপল আই অ্যাপোলজাইজ টু পিপল অফ দিস কান্ট্রি অ্যান্ড দা ওয়ার্ল্ড পিপুল হু আর সাপোর্টিং দেম প্লিজ গিভ ইউর সাপোর্ট আই ডোনি উই ওয়ান্ট জাস্টিসো উই ওয়ান্ট জাস্টিস ফর কমন পিপুল উই ওয়ান্ট জাস ফর ট্রিটমেন্ট ফর কমন পিপুল উই ওয়ান্ট দ্যাট অ্যাজ পার সুপ্রিম কোর্ট ইনস্ট্রাকশন দে মাস্ট জয়েন দেয়ার ডিউটি টলারেট করাটাও ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা অনেকটা ধৈর্য আমরা ধরেছি এতদিন ধরে বত্রিশ দিন হয়ে গেছে ধৈর্য ধরবো কিন্তু আপনাদের আমি জয় রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন আমার এটুকু আহ্বান থাকবে মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলকত্তমার কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চায় চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি